আগামী আটচল্লিশ ঘন্টায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আকাশ কালো করে একটু পরেই উঠবে তুমুল ঝড় বৃষ্টি। কলকাতা সহ এই আট জেলায় জারি করা হয়েছে সতর্কতাও। তবে তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতাও। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। শনিবারের পর রবিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবার কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, আবার কোথাও পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলেও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। আগামী চার তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল রবিবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এরপর সোমবার দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি জারি থাকবে। সকাল থেকে উত্তরের বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। আজ দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। আগামীকালও কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।